কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান এবং কবে হবে এইচএসসি পরীক্ষা? দেখতে পাচ্ছ, ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই শিক্ষামন্ত্রী। আজকের নিউজটি কিন্তু প্রকাশ করা হয়েছে the daily campus এবং জাগো নিউজ 24.com কিন্তু নিউজটি প্রকাশ করা হয়েছে। সো ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। আর যাই হোক, শিক্ষামন্ত্রী যা বলেছে সেটি আমি পড়ে শোনাচ্ছি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ মঙ্গলবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে ৭ মন্ত্রী ও ৪ সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষামন্ত্রী এখন সিদ্ধান্ত নেবেন কবে থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবেন, কবে থেকে মাধ্যমিক স্কুলগুলো খুলবেন, কবে থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো খুলবেন, সেগুলো পর্যায়ক্রমে সিদ্ধান্ত নেবেন তিনি। পরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার প্রশ্নে আমরা বারবার বলছি জননিরাপত্তা সবার আগে, অর্থাৎ জননিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে চাই। তো শিক্ষার্থী বন্ধুগণ, দেখতে পাচ্ছ, অর্থাৎ যখন নাকি পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে তখন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। ইতিমধ্যে তোমরা জানো এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, সেটি আসলে কবে হবে? সো এখানে নিচে কিন্তু দেওয়া আছে এইচএসসি পরীক্ষা কবে থেকে নেওয়া হবে বা শুরু হবে সেটি যথাক্রমে জানিয়ে দেওয়া হবে বলে জানান মহিবুল হাসান চৌধুরী, অর্থাৎ শিক্ষামন্ত্রী।